বাংলাদেশে একসময় ঢাকার সঙ্গে দেশের উত্তরাঞ্চলের রেল যোগাযোগ ব্যবস্থা ছিল খুবই নাজুক। এমন সংকটময় সময় যোগাযোগ ব্যবস্থার উন্নতিতে চালু করা হয় বাংলাদেশের প্রথম রেলওয়ে ফেরি। উনিশশো আটত্রিশ সালে এই রেলওয়ে ফেরি চালু হয়। এর নামকরণ করা হয় বাহাদুরাবাদ রেল ফেরি ঘাট। আলোচিত ও ঐতিহ্যবাহী বাহাদুরাবাদ ইউনিয়নের নাম ছড়িয়ে পড়ে দেশে ও বিদেশে। জামালপুরের দেওয়ানগঞ্জ উপজেলায় এই ইউনিয়নটির অবস্থান। বলা যায় বাংলাদেশের সবচেয়ে পরিচিত এলাকাগুলোর মধ্যে অন্যতম হল বাহাদুরাবাদ। শুধুমাত্র দেশেই নয়, একসময় এর পরিচিতি ছিল বিশ্বজুড়ে। বাহাদুরাবাদের বিশ্বখ্যাতি এনে দিয়েছিল সেখানকার ফেরিঘাট, বাহাদুরাবাদ ফেরিঘাট। একসময় বাংলাদেশের মাত্র চারটি নৌ থানার মধ্যে এবং মাত্র দুটি রেলওয়ে ফেরিঘাটের মধ্যে একটি ছিল এই বাহাদুরাবাদ। একসময় বাহাদুরাবাদ ছিল একটি কোলাহলপূর্ণ ব্যস্ত লোকালয়। সমৃদ্ধ এই অঞ্চলটি নদী ভাঙন ও নানা কারণে হারিয়েছে তার গৌরব উজ্জ্বল সময়। উনিশশো আটত্রিশ সালে ব্রিটিশ সরকার ঢাকার সঙ্গে উত্তরাঞ্চলের রেল যোগাযোগ ব্যবস্থা স্থাপনের লক্ষ্যে চালু করেছিলেন বাহাদুরাবাদ রেল ফেরি। তখন এ পারে ছিল বাহাদুরাবাদ ঘাট, অন্য পারে গাইবান্ধার তিস্তাপাড় ঘাট। উনিশশো আটত্রিশ সালে ঢাকার সঙ্গে দেশের উত্তরাঞ্চলের রেল যোগাযোগ বৃদ্ধির লক্ষ্যে গাইবান্ধা জেলার ফুলছড়ি উপজেলায় তিস্তামুখ ঘাট ও জামালপুর জেলার দেওয়ানগঞ্জের বাহাদুরাবাদ ঘাটে যমুনা নদীতে রেল ফেরির সার্ভিস চালু করা হয়। তৎকালীন রেলওয়ে কর্তৃপক্ষ ঢাকা, চট্টগ্রাম এবং বৃহত্তর ময়মনসিংহ জেলার জামালপুর, শেরপুর, নেত্রকোনা ও কিশোরগঞ্জ জেলার সঙ্গে উত্তরাঞ্চলের বৃহত্তর রংপুর জেলার গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, দিনাজপুর, পঞ্চগড় ও ঠাকুরগাঁও জেলাসহ বিভিন্ন অঞ্চলের মধ্যে যাত্রী ও মালামাল পারাপারের জন্য যোগাযোগ গড়ে তুলতেই এই ফেরি সার্ভিসটি চালু করা হয়।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
উনিশশো আটাশির ঐতিহাসিক বন্যায় বালাসী ও বাহাদুরাবাদ দুটি ঘাটেরই মূল নকশা বদলে যায়। নদীর নাব্যতা সংকটের কারণে বারবার ঘাটের অবকাঠামো পরিবর্তন ও এর ব্যয়ভার রেলওয়ের বার্ষিক বাজেটের ওপরেও প্রভাব ফেলে। এর অনেক পরে উনিশশো নব্বই সালের দিকে যমুনা নদীর নাব্যতা কমে এলে ওপারের ঘাটের নতুন ঠিকানা হয় গাইবান্ধার বালাসীতে। এই দুই ঘাটেই ভিড় তো বড় বড় জাহাজ, লঞ্চ, স্টিমার সহ নানা নৌযান। এই ঘাট বা নৌবন্দরের মাধ্যমে পরিবহন চালু ছিল দেশের অভ্যন্তরে ও বিদেশেও। এই রেলওয়ে ফেরি সার্ভিসটি যাত্রা শুরু করেছিল আসাম বেঙ্গল রেলওয়ের অধীনে।
ফেরির লাইনের সংখ্যা তেরোটি এবং এক একটি লাইনে তিনটি করে বগি বা ওয়াগন নেওয়া যায়। উনিশশো উননব্বই থেকে দু হাজার চার পর্যন্ত স্থায়ীভাবে বালাসী বাহাদুরাবাদ ঘাটের মধ্যে রেলওয়ে ফেরি পারাপারে অনন্য ছিল। এর মাধ্যমে তিস্তা ও একতা এক্সপ্রেস ট্রেন দুটি যমুনার উত্তর পূর্ব ও উত্তর পশ্চিম তীরের রাজশাহী, রংপুর বিভাগের যাত্রাপথে নতুন দিগন্ত উন্মোচন করে। বাহাদুরাবাদ অঞ্চলে ঠিক কত সালে লোকালয় গড়ে উঠেছিল ইতিহাসে তার বিস্তারিত তথ্য পাওয়া যায়নি। তবে ধারণা করা হয় বাহাদুরাবাদের ইতিহাস কয়েকশো বছরের পুরনো। আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহের সময় বিদ্রোহীর প্রতি সংহতি জানিয়ে শেষ বিদ্রোহী নেতা সম্রাট বাহাদুর শাহ জাফরের নামানুসারে এই এলাকার নামকরণ করা হয় বাহাদুরাবাদ, যে নামটি বহাল রয়েছে প্রায় একশো পঞ্চাশ বছর ধরে।